Good afternoon everyone, welcome back to our channel. আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু এই দুপুরবেলা থেকে আমি আমার ভিডিওটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঈশ্বরের কাছে কামনা করি সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আজকে কিন্তু সকাল থেকে কিছুই কাজ তোমাদের সাথে আমি share করিনি, আর রান্নাও share করিনি, কিন্তু আজকে একটা জিনিস তোমাদের সাথে share করব। এটা তো আমার রেসিপির চ্যানেল না, তবু তোমাদেরকে একটু দেখাবো। আমি কেক বানাবো। কেক বানাতে টুকটাক আমি জানি, সেটাই তোমাদেরকে একটু দেখাবো। তোমরা তো আমার প্রিয় পরিবার, তোমাদেরকে আমি যদি না দেখাই কি করে চলে। আর এই দেখো কেক, কেকের বেসটা কিন্তু আমি তৈরি করে রেখে দিয়েছি। এখানে দুটো কেক আছে, এই একটা আর এই একটা। তো এটা হচ্ছে এক পাউন্ডের, এটা হচ্ছে দু পাউন্ডের। তো একটা আমার অর্ডারের আছে, আরেকটা আমার খুব প্রিয় মানুষের জন্য আমি বানাবো। দুপুরের জন্য কি কি রান্না করেছি চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে ভাত, আর এদিকে আছে মুগ ডাল, আর এখানে ছেলের জন্য একটু পনিরের তরকারি করেছি, আর এখানে দেখো বড়া ভেজেছি, একটা কিন্তু শুকনো লঙ্কা ভেজে রেখেছি আমার জন্য। তো আজকে তো শনিবার, নিরামিষের দিন, তো নিরামিষের এই হালকা পাতলা আইটেম। আর এই দেখো এখানে আমি ওই যে কেক করব বলে চকলেটটা বানিয়ে রেখে দিয়েছি, লিকুইড চকলেট যেটা। তো কিভাবে করি তোমাদের সাথে share করব, তো তোমরা দেখো। আর আগে আমি আর আমার ছেলে আগে খেয়ে নিই দুপুরে খাওয়াটা, তারপর কেক করব। খাওয়া দাওয়া করে মানে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কেক করতে চলে এসেছি। আগে এই কেকটা কাট করে নিই, তারপরে এতে ক্রিম মাখানো হবে। ক্রিমটাও এখন তৈরি করতে হবে আগে। তো আগে একটা কাজ করে রেখে দিই, তারপরে এই দেখো আরেকটা কাট করব। এই দেখো আমার তিনটে লেয়ার হয়ে গেছে। এবার যে যে কটা লেয়ার করবে। আর এই যে তোমাদের তো দেখালাম লিকুইড চকলেট, আর এখানে কিন্তু সুগার সিরাপ আমি করে রেখে দিয়েছি। এখন কথা হলো গিয়ে আমি বানাবো আজকে ডার্ক চকলেট কেক। তো এবার আগে ক্রিমটা বানিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো আমি কিরম করে বানাই।
হয়ে গেছে, দুটোই চকলেট কেক হচ্ছে তোমাদেরকে বলেছিলাম। তো প্রথম কেকটা রেডি হয়ে গেছে, যেটা আমার ভালোবাসার মানুষের জন্য নেব। এখনও এটা আরেকটু কাজ বাকি আছে, এটার মাঝখানে মাঝখানে অরিও বিস্কুট যাবে, কিন্তু সেটা এখন দেব না, যেহেতু এটা কালকে নিয়ে যাব তো নষ্ট হয়ে যাবে, বিস্কুটগুলো নরম হয়ে যাবে। তাই আজকে এই অবধি করে এটা ফ্রিজ আপ করে দেবো। এই দেখো কেকটা আমার, তোমরা কিন্তু বলো কিরকম হলো। এবার সেকেন্ড কেকটা করব, যেটা আমার অর্ডারের আছে। দ্বিতীয় কেকটাও রেডি হয়ে গেছে, দেখো একটু। এটা ডার্ক চকলেট কেক ছিল অর্ডারের, তো এটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। এটা আজকে রাতেই নিয়ে যাবে, একটু পরেই আসবে। আর ঘন্টাখানিক আমি ফ্রিজে রাখবো, নটার সময় নিতে আসবে। আর ওই ফ্রিজে না রাখলে তো হবে না। তো দুটোই চকলেট কেক, এটা ডার্ক চকলেট, ওটা চকলেট কেক। তো কিরকম হয়েছে তোমরা কিন্তু জানিও কেক দুটো। আর কেক করা মানে এক গাদা এখন বাসন, সিঙ্ক মানে বেসিন ভরা এখন বাসন, কেকের প্রচুর বাসন পড়ে। তো যাই, এটা এবার ফ্রিজে রেখে আসি। এই দেখো,
আজকে কি চাউমিন খাবো?
চাউমিন না ম্যাগি, ম্যাগি বানাচ্ছি। আসলে তুমি বলেছিলে ম্যাগি খাবো, আমি করার আগে আর তোমাকে জিজ্ঞেস করা হয়নি।
কোনো ব্যাপার না।
ম্যাগি বসিয়ে দিয়েছি, আর ছেলে বলছে জলমুড়ি খাবো, তো ছেলের জন্য জলমুড়ি, ছেলে
আমি এটা সবুজ ম্যাগি দেখছি।
আর ওই যে স্পিনাচ ম্যাগি এখন সব বেরিয়েছে না, ছেলে এটা কিনেছিল, তো ওটাই বানাচ্ছি। তুমি ম্যাগি খাবে, ছেলে জলমুড়ি খাবে, আমিও জলমুড়ি খাবো। ম্যাগি হয়ে গেছে। তো আজকে তো সারাদিনই কেক করায় ব্যস্ত ছিলাম। আর স্যাটারডে শনিবার, আমার কর্তামশাই শনিবার হলে একটু কষ্টই হয়, খুব কষ্ট হয়।
না না, কোনো কষ্ট নেই।
তো এই ম্যাগিটা খেয়ে নেবে, ঝামেলা নেই, আর রাতে রান্না কিছু নেই। তো ভিডিওটা আর বেশি বড় করব না। আমার কেক বানানো কিরকম লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিও। আর একটা কথা, হ্যাঁ, আজকে কিন্তু স্যাটারডে, স্যাটারডে ভিডিওটা আমি সোমবার দিন পোস্ট করব, আর সানডে যে ভিডিওটা করব সেটা তার একদিন বাদে করব। তাহলে ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার ভিডিওটা কিরম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। Good night.